এখন আমার দোস্ত লিমন এই পানিতে জাল মারবে, দেখা যাক কতগুলা মাছ উঠাই আনে সে, আমরা আজকে দেখব। ও মাই গড, তার খেয়াটা কিন্তু তেমন একটা ভালো হয় নাই, তারপরও দেখা যাক সে কতগুলা মাছ পায়। কি মাছ পড়ছে?
তাহলে না হাতের দিকে না।
জালটা উঠাও। আয় হায়, মাছ তো মনে হয় বের হইয়া গেছে। তারপরও দেখা যাক কতগুলা মাছ পায়। ও মাই গড, সে মাছ একটাও পায় নাই। তার জালটা পুরোপুরি ফাঁকা আসছে, কারণ তার খেয়াটা হয় নাই, জাল মারাটা হয় নাই আর কি। তো আল্লাহ হাফেজ, আমরা অন্য অন্য জায়গায় যাব, দেখি মাছ পাওয়া যায় কিনা। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।